তোমার নিয়ামত বেশুমার, নুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। ও, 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 হেদায়ার পথে পথে জীবন সমূল যেন পথে চলি তোমারই আশা।
ধন্যবাদ ভাই। ছেড়ে দাও। রফিকুল ভাই, আপনি বসে পড়েন।
ভালোবাসো কেন মালিক আমার?
আজকে সকাল থেকে যে খেলাধুলা বিজয় করেছেন, তাদের নাম তালিকা এইমাত্র এসে পড়লো আমাদের টেবিলে। যে পরিচালনা করবেন। আর হতাশা চিন্তা নয়, সকাল থেকে যারা খেলাধুলা করছেন সবাই পুরস্কার পাবেন। ওকে।
ভালোবাসো কেন মালিক আমার?
এদেরকে আজকের এই দিনে মহান একটি ইসলামী কনসার্ট আমরা পরিবেশন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা একটি ইসলামী অনুষ্ঠান। ইসলামী অনুষ্ঠান করলে যেরকম মুরব্বীদের অনেক খেলাধুলা হয়েছে, আপনারা সকলেই অংশগ্রহণ করেছেন, উপস্থিত ছিলেন। তো এখন থেকে কোরআনুল কারীম প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা এখন থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো যারা